রাস্তাঘাটে থাকতে ভালো লাগে না, সরকার যদি একটা স্কুল দেয় তাহলে তো ভালো।
আচ্ছা, তোমাদের এই যে বিভিন্ন আন্দোলন হয়, এই আন্দোলনে কি কখনো কোনো রাজনৈতিক দল তোমাদেরকে নিয়ে যায় রাস্তায় মিছিল করার জন্য?
আমরা যাই, একবার গেছিলাম মিছিলে, শেখ হাসিনার পক্ষ থেকে একবার গেছিলাম, 10-12 জন পোলাপান।
এই যে রাজনৈতিক দলগুলো তোমাদের ব্যবহার করে কাজে লাগিয়ে মিটিং মিছিল করে, তোমাদের তো কিছুই হয় না, দিন শেষে তোমরা জিরো।
আমরা যাই স্কুলে পড়তে, সরকারের পক্ষ থেকে একটা স্কুল দিলে আমরা স্কুলে পড়তে চাই। আমার ইচ্ছা আমি ডাক্তার হব, আমার বাবাকে আমি দেখাই দেবো যে আমি ডাক্তার হয়েছি। আমার নিজের টাকায় আমি আমার বাবাকে চালাবো। আমার বাবা না চালাইতে চাইলেও আমি আমার বাবাকে চালাবো, কারণ আমার মা মারা যাওয়ার পর আমার বাপই আমার সব। আমার বাপের কাছে থাকতে আমি চাই, কিন্তু বাবা আমার রাখবে না।
এখন আজকে সবচেয়ে বেশি মিস করছো কাকে, বাবাকে না মাকে?
মাকে।
মাকে। মাকে কতটা ভালোবাসো?
মাকে অনেকটা ভালোবাসি, নিজের মায়ের চেয়েও। যদি না দেখি মাঝে মাঝে মন খারাপ হয়ে এক জায়গায় বয়ে থাকি, কেউ জিগায় না যে খাইছি কি না।
রাত্রে কি এরকম কিছু হয়েছে যে মার কথা মনে করে কান্না করেছো? অনেক। কতবার?
যখন কোনো ফ্যামিলি দেখিনি তখন নিজের মার কথা মনে পড়ে যায়, তখন বোঝাও বলতে পারি না যে কানবো না আসবো।
এখন কি পৃথিবীতে ভালোবাসো কাকে?
মাকে।
মাই সব। তো যদি কেউ শিক্ষার ব্যবস্থা করে দেয় পড়াশোনা করবে তো?
করব।
তোমার নামটা কি?
মারিয়া।
মারিয়া। জন্মের পর থেকে রাস্তায়।
জি।
এই পথ শিশুদেরকে ব্যবহার করে কিছু রাজনৈতিক দল ফায়দা লুটছে। এই শহরে বিভিন্ন মিটিং মিছিলে এই পথ শিশুদেরকে ব্যবহার করা হয়। তারা বলছেন বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে নিয়ে যাওয়া হয়, কিন্তু দিন শেষে আমাদের কিছুই দেওয়া হয় না। দিন শেষে এরা ফাঁকা, অর্থাৎ শহরের বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যাচ্ছে এরা। এর পিছনে কাজ করছে বিভিন্ন রাজনৈতিক সংগঠন। কথা হচ্ছে, এদের যদি শিক্ষার ব্যবস্থা না করা হয়, একটি স্কুলের ব্যবস্থা না করা হয়, তাহলে এই শহর একসময় অসুস্থ হয়ে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়বে। তাই এ সকল পথ শিশুদেরকে সুশিক্ষায় শিক্ষিত।
এই রাস্তার জীবন কেমন লাগে?
ভালো না।
তাহলে কেন থাকো?
বাবা আছে, মা নাই।
মার কি হয়েছে?
মা মারা গেছে ক্যান্সারে,
কতদিন হলো মারা গেছে?
প্রায় 7-8 বছর হয়ে গেছে।
7-8 বছর। তো তুমি ছোট ছিলে তখন।
বাবারেও দেখি না।
তুমি বাবারেও দেখো নাই? বাবারে চিনো না?
এলাকা চিনি কিন্তু ঘর বাড়ি এডি চিনি না।
আজকে এই যে আজকে তো একটা বিশেষ একটা দিন মুসলমানদের জন্য, তো এই দিনটাকে যখন গ্রামে থাকতে, বাবা মার কাছে থাকতে, তখন কিভাবে উদযাপন করতে?
তখন অনেক আনন্দ হইতো, বাবা মার কাছে থাকতাম, অনেক খুশি লাগতো, অনেক বাবা বাবা মা অনেক কিছু কিনা দিত।
ওদের সাথে থাকতাম, যেটা মন চায় সেটা কিনে দিত। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই যে ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ।